বন্ধুরা, জীবন কখনো সহজ এবং সরল পথে চলে না। দুঃখ, কষ্ট, চ্যালেঞ্জ এগুলো আমাদের জীবনের অংশ। কিন্তু ধৈর্য, বিশ্বাস এবং সঠিক কর্মের মধ্য দিয়ে আমরা জীবনে সবসময় ভালো কিছু ঘটাতে পারি। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওয়ে আমরা জানব গৌতম বুদ্ধের একটি অনুপ্রেরণামূলক গল্প, যা আমাদের শেখাবে মানব জীবনে ভালো কিছু ঘটাতে আমাদের কি করণীয়। বন্ধুরা, অনেক দিন আগেকার কথা, এক গ্রামে মণি নামে এক দরিদ্র কৃষক বাস করত। তার জীবন ছিল শুধুই কষ্ট এবং দুঃখে ভরা। ফসল ঠিকঠাক ফলতো না, বাড়িতে অভাব লেগেই থাকতো। আর মণি ভাবত তার জীবনে কখনোই আর ভালো কিছু ঘটবে না। হঠাৎ একদিন সেই গ্রামে গৌতম বুদ্ধ আসেন। মণি সেটা জানতে পেরে তার কাছে সাহায্যের জন্য গেলেন। মণি বললেন, আমার জীবনে সবসময় দুঃখ আর কষ্ট, আমি কিছুতেই সুখ খুঁজে পাচ্ছি না। আমার জীবনে কি কিছু আর ভালো ঘটবে না? সব শুনে গৌতম বুদ্ধ বললেন, তোমার জীবনে নিশ্চয়ই ভালো কিছু ঘটবে যদি তুমি তোমার মন এবং কাজ পরিবর্তন করো। আমি তোমাকে একটি শিক্ষা দেব, যদি তুমি তা মেনে চলো তোমার জীবন বদলে যাবে। বুদ্ধ মণিকে একটি বীজ দিলেন এবং বললেন, এই বীজটি তোমায় এমন একটি জমিতে রোপণ করতে হবে যেখানে কখনো দুঃখ স্পর্শ করেনি। যদি তুমি এমন কোনো জমি খুঁজে পাও তাহলে দেখবে তোমার জমিতে অনেক ফলন হবে। এসব শুনে মণি গ্রামে গ্রামে হন্যে হয়ে খুঁজতে লাগলো এবং সবার কাছে জানতে চাইলো এমন জমি পাওয়া যাবে যেখানে দুঃখ কখনো আসেনি। কিন্তু সবার কাছে মণি উত্তর পেল তাদের প্রত্যেকের জীবনে দুঃখ আছে। তখন মণি বুঝতে পারল এই পৃথিবীতে প্রতিটি মানুষ কোনো না কোনো দিক থেকে দুঃখের সম্মুখীন হয়েছে। তখন মণি ভগবানকে বলল, হে ভগবান, আমি বুঝতে পেরেছি দুঃখ ছাড়া এমন কোনো জমি নেই, কিন্তু সবাই নিজের দুঃখকে মেনে এগিয়ে চলেছে। তখন বুদ্ধ বললেন, মণি, তুমি ঠিক বলছো, দুঃখ জীবনের অংশ, কিন্তু তুমি যদি সঠিক কর্ম করো, মন পরিষ্কার রাখো এবং ধৈর্য ধরো, তাহলে দেখবে তোমার জীবনে ভালো কিছু অবশ্যই ঘটবে। আমাদের সকলের উচিত দুঃখকে গ্রহণ করে শিক্ষা নেওয়া, তবেই তোমার জীবনে সুখ ফিরবে। বুদ্ধের এই শিক্ষায় মণি অনুপ্রাণিত হয়ে নিজের দৃষ্টিভঙ্গি বদলে ফেলল এবং কঠোর পরিশ্রম করে ধৈর্য ধরতে শিখল। সে পরে দেখল তার জমিতে ফসলও ভালো হয়েছে এবং তার জীবনে ধীরে ধীরে কিন্তু সুখও ফিরছে।
বন্ধুরা, বুদ্ধের এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই, আপনার জীবনে তখনই ভালো কিছু ঘটবে যখন আপনার জীবনকে আপনি সঠিক পথে চালিত করবেন। আর এটা করার জন্য আপনার ধৈর্য, পরিশ্রম এবং সঠিক চিন্তা ভীষণ প্রয়োজন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করার পাশাপাশি কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে আবার আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। বুদ্ধং শরণং গচ্ছামি।